জয় গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব পরমদয়াল শ্রী ঠাকুরের দেওয়া টোটকা। যেমন আমাদের ঘুম না হলে আমাদের কি করতে হবে, ঘুম না হলে ভালো ঘুম হবার জন্য পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বেশ ঘরোয়া টোটকা, সেই ঘরোয়া টোটকা একবার আপনারা প্রত্যেকেই ব্যবহার করে দেখুন। আর সবথেকে বড় কথা হলো আমাদের মনকে ভালো রাখতে হবে। মনকে ভালো রাখবার জন্য পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর যা দিয়ে গেলেন তা আমাদের রীতিমতো পালন করতে হবে। প্রথম কথা হচ্ছে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের নাম করতে বললেন। নাম করলে আমাদের মন, মানে যখন আমরা নাম করতে বসি তখন আর মনটা আরও বেশি আমাদের চঞ্চল হয়ে যায়, আর আমরা তখন যে, যে কোনো একটা কথা ভাবতে পারি না। তখন মনে হয় একসঙ্গে অনেকগুলো কথা মনে পড়ছে, একসঙ্গে অনেকগুলো চিন্তা আমাদের মনের মধ্যে হচ্ছে। তাই চক্রফটোর সামনে আমাদের বসে ভাবতে হয়, আপনি আপনি আমি সেই ভাবনাগুলোর উত্তর আমরা পেতে থাকি। যেমন দেখুন, আমার কোনো মনে হঠাৎ করে কষ্ট হচ্ছে, এই কষ্টের কথাটা আমি যদি কাউকে বলে ফেলি তাহলে এর কষ্টটা অনেকটাই কমে। তাই যেমন তেমন মানুষকে বললে কি হয়, সে হয়তো আমার কষ্টের সুযোগও নিতে পারে, কিংবা সে হয়তো আমার এই কষ্টের কথাটা অন্য কাউকে বলেও দিতে পারে। তো এই জন্য এমন কাউকে বলতে হয় যে আমার সবসময় সাথে থাকে এবং যে আমাকে সাহায্য করতে পারে। আমরা মনে করি ফটোর ভেতরে ঠাকুর আছেন, ঠাকুরের কোনো অস্তিত্ব নেই। ঠাকুরত্ব জাগ না জাগলে কেহ তোমার কেন্দ্র নয়, ঠাকুরও নয়। তাই ঠাকুরত্ব জাগাতে গেলে আমাদের আচরণই বলে দেবে যে আমার মধ্যে ঠাকুরত্ব জেগেছে। আশেপাশে মানুষ দেখে ঠিক বুঝতে পারবে যে ওই মানুষটার মধ্যে ঠাকুরত্ব জেগেছে। চলা বলা করা, খাওয়া দাওয়া, আচার আচরণ সব কিছুর মধ্যেই কিন্তু অজান্তেই ঠাকুর প্রকাশিত হবেন। তাই পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরকে চরিত্রগত করার ফলে আমাদের আচার আচরণেই ঠাকুরত্বের প্রকাশ পাওয়া যায়। তাই আমাদের চালচলনটা ঠিক হওয়া দরকার। আমরা যদি আমাদের মনকে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের সাথে যুক্ত রাখি তাহলে আমাদের মনে অনেকখানি অহংকারের প্রবণতা কমতে থাকে, আমাদের মনে দুঃখ কষ্টের ভাব অনেকখানি কমতে থাকে। তাই আমাদের বুঝতে হবে যে আমরা প্রত্যেকেই পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের সন্তান, রাজাধিরাজের সন্তান, অমৃতের সন্তান। সে কথা ভুলে পথ হারিয়ে মানুষ দুঃখ কষ্টের আবর্ত হাবুডুবু খেতে থাকে। তখন পরম পিতার প্রিয় পরমের আবির্ভাব হয় মানব দেহে, এবং কি করলে স্বরূপের সন্ধান পাওয়া যায় তা তিনি বলে দেন। সেই অমৃতের উৎস নাম জানিয়ে দেন, যে পথ ধরে চললে মানুষ আবার তার স্বরূপে পৌঁছাতে পারে।
স্মৃতিবাহী চেতনায় সমাসীন হয়ে অমৃতের আস্বাদনে জীবনটাকে চিরশান্তিময় করে তুলতে পারে। তাই নাম অজপা জপ করতে হয়। কথা বলছি, নাম করছি। নামের কত মাহাত্ম্য তা বলে শেষ করা যায় না। সব সময় নাম করতে হয়। এই অভ্যাসে দেখা যায় কথা বলছি, নাম চলছে। আর এমন অভ্যাস করতে হয় যে ভিতরে সব সময় নাম শুনছি, ঘুমিয়ে আছি যেন নাম হচ্ছে। ঘড়ি যেমন দিবারাত্র চলতে চলতে কল বিগড়ে গেলে কখনো বন্ধ হয়ে যাবে ঠিক নেই, জীবনটাও তেমনি চলতে চলতে কখন বন্ধ হয়ে যায় ঠিক নেই। কিন্তু নাম অভ্যাসে এমন হয় যে জীবনটা থেমে যাওয়ার সময়ও সতই ওই নাম চলতে থাকে। আর ওই অনাহত নাম তখন পরম উৎস, পরম পিতার চরণেই টেনে নিয়ে যায়। কোনো জিনিসই না করলে হয় না, যে করবে তারই হবে। আর হাতে না আর হাতে হাতে ফল পাবে। রস লাগলে আর টেনে ছাড়ানো যায় না, যতদিন রস না লাগবে চেষ্টা করতে হয়। গোড়ার কথা হচ্ছে আমি স্থানে তুমি বসাতে হয়। আর ওই জন্য শ্রী শ্রী ঠাকুর বলেন, ইষ্টস্বার্থ প্রতিষ্ঠাপন্ন হও, তাহলে যাই করো না নিষ্কাম কর্ম হবে তখনই। আমি কি করতে পারি, মানুষের কতটুকু ক্ষমতা। শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলতেন, মানুষের ঘুমন্ত অবস্থায় যদি কেউ মুখে মুতে দেয় ঠিক পায় না, এই তো ক্ষমতা। মানে এই যে আমরা এত অহংকার নিয়ে ব্যস্ত, আমাদের একটু ধন সম্পত্তি টাকা পয়সা হলে আমরা নিজেই অহংকারে নিজে মত্ত হয়ে থাকি, আর সব সময় আমার আমার বলতে থাকি। একটা চোখে যদি কুটো পড়ে তখন ওই কুটোটা সরাবার নিজের আর ক্ষমতা থাকে না। তখন আমরা ভাবি যে অন্য কাউকে, অন্য কেউ সামনে থাকলে ভালো হতো, কিংবা অন্য কেউ যদি সামনে থাকে তখন তার আমরা সাহায্য নিয়ে থাকি। আর ঠাকুর রামকৃষ্ণ বলছেন যে মানুষের ঘুমন্ত অবস্থায় যদি কেউ মুখে মুতে দেয় ঠিক পায় না, এই তো ক্ষমতা। তাহলে মানুষের ক্ষমতা কই? আমরা যতক্ষণ ভাবছি আমার আমার এবং যা করছি সব কিছুই বেকার। আসল কথা আমরা যদি তার স্বার্থে স্বার্থান্বিত হতে পারি, অ্যাকচুয়াল সেইখানেই হচ্ছে লাভ। আমি আমি ভাব মায়া, তাতে খুব কষ্ট, নিয়ত উপাসনা করা লাগে। শ্রী শ্রী ঠাকুরের ভাবে অনুপ্রাণিত হয়ে যা বলা যায় তাতে মানুষ মুগ্ধ হয় বেশি, কারণ নিজের ভিতর তার পরশ এসে যায়। সব সময় সব কাজের মধ্যে তাকেই ভাবতে হয়, প্রাণ খুলে কাঁদতে হয়, তার জন্য তাকেই বলি উপাসনা। পরম পিতাকে কেউ ধন্য করতে পারে না। আমরা যেই হই না কেন শান্তি চাই। অতুল ধনসম্পদে কিছুতেই যখন শান্তি পাওয়া যায় না, সব অন্ধকার মনে হয়, তখন তার খোঁজ পড়ে।
কে আছো বাঁচাও, শান্তি দাও, তাকে পেলে তাকে সব দিয়ে ধন্য হওয়া যায়, মন পরম শান্তির অধিকারী হওয়া যায়। অনুরাগ বাড়িয়ে দিতে হয়, তীব্র অনুরাগে সব হয়। পরমহংসদেব বলতেন, তিন টান এক হলে তাকে পাওয়া যায়। সতী নারীর প্রতি টান, বিষয়ী বিষয়ের প্রতি টান, মায়ের ছেলের প্রতি টান। ষোলো আনা তার উপর নির্ভর করলে তিনিই রক্ষা করেন। কি করলে কি হবে তিনিই বলে দেন। তাকে পাওয়াটাই হচ্ছে আমাদের জীবনের মূল লক্ষ্য, একমাত্র চাহিদা, একমাত্র সার্থকতা। ইষ্টের উপর টান বেড়ে গেলে অহংজাত ত্রুটি বিচ্যুতি থেকে রক্ষা পাওয়া যায়। সব সময় মনটা ইষ্টমুখী রাখলে অহংয়ের চাপ কমে, সকলের জন্য ভালোবাসা বেড়ে যায়, দৃষ্টি খুলে যায়, শ্রবণ শক্তি বেড়ে যায়, মনের জোর বেড়ে শক্তি এমন বেড়ে যায় যে কারো কথা মনে ভাবলেই তিনি এসে হাজির হন প্রায়শই। ইষ্টমুখী হয়ে চললে বিবেক বৈরাগ্য হয় সম্পদ, আর অহং নিয়ে চললে বৃত্তির তাড়নায় দুঃখ কষ্টের অবধি থাকে না। চলা ঠিক করতে গেলে উপাসনা ঠিক ঠিক করা চাই। যত বৃত্তির আমি হব তত বেঠিক চলা হবে। ইষ্টমুখী চলার ভিতর দিয়ে প্রেমের জীবন লাভ হয়, মানব অমৃতত্ব লাভ করে অনাবিল শান্তির অধিকারী হয়, পরম ও চরম বিকাশের পথ এগিয়ে চলতে থাকে। তাই আমাদের যখন অশান্তি হবে, আমাদের যখন মন খারাপ হবে, তখন আমরা আমরা আমাদের কথা বলার জন্য আমরা একজনকে পাবই, সেটা হচ্ছে শ্রী শ্রী ঠাকুর। আপনি একবার আপনার চক্রফটকে চোখের সামনে নিয়ে বসবেন এবং স্থির অবস্থায় আপনার সমস্যাগুলো চিন্তা করবেন। এই চিন্তাটা এমনভাবে করতে হবে একদম নিশ্চুপ হয়ে তার দিকে তাকিয়ে আপনার সমস্যার কথা আপনি নিবেদন করুন। দেখবেন কোনো একটা কাজের মাধ্যমে, কোনো একটা মানুষের মাধ্যমে, কোনো একটা ঘটনার মাধ্যমে আপনি ঠিক উত্তর পাবেন। এইভাবে এইভাবে চক্রফটর সাহায্যে আপনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর খুঁজে পাবেন। শুধু এই চক্র ছবিটাকে আপনাকে এমনভাবে স্ট্যান্ড করতে হবে, এমনভাবে আপনাকে বসতে হবে এবং এমনভাবে নাম করতে হবে যাতে চোখ বন্ধ করলেই সেই চক্র ছবির যে চক্রটা সেটা যেন আমাদের আজ্ঞাচক্রে চলতে থাকে, চক্রে যেন একদম স্ট্যান্ড থাকে। এইভাবে স্ট্যান্ড করে আপনি আপনার সমস্ত জিজ্ঞাসা পরম দয়ালের কাছে করতে পারেন। তিনি আপনাকে সঙ্গে সঙ্গে আওয়াজ দেবেন না, কিন্তু আপনি কিছু দিনের মধ্যে কিছু ঘটনার মাধ্যমে, কোনো ব্যক্তির মাধ্যমে, কোনো গুরু ভাইয়ের মাধ্যমে, কোনো বন্ধুর মাধ্যমে, যে কোনো হোকভাবে আপনি আপনার প্রশ্নের উত্তর ঠিক পেয়ে যাবেন। এইভাবেই আপনার মধ্যে ধীরে ধীরে ঠাকুরত্ব জাগবে, আপনার মধ্যে ধীরে ধীরে মানে আপনার মধ্যে ধীরে ধীরে সম আপনি ধীরে ধীরে সমাধানের পথ খুঁজে পাবেন। তাই আপনার যদি কোনো কষ্ট হয়, আপনি যদি কোনো কথা কিছু বলবো বলে মনেই করেন, তাহলে সেই কথা ঠাকুরকে নিবেদন করুন, ঠাকুর আপনাকে ঠিক উত্তর দেবে। আমাদের মনের মধ্যে ঠাকুরত্ব জাগেনি বলেই ঠাকুর আমার আমাদের মধ্যে ঠাকুর জায়গা পাননি। যদি মনে এই হৃদয় সিংহাসনে আমরা পরম দয়ালকে বসাই, তাহলে সমস্ত কিছু তিনি ঠিক করে দেবেন এবং তার নির্দেশে চলতে চলতে আমাদের চরিত্র এমন হয়ে যাবে যে তাকে না দিয়ে, তাকে না বলে আমাদের কোনো কাজই করতে মন যাবে না। এইভাবে চক্র আমাদের সমস্ত সমাধান করে। তাই চক্র ছবিটা আপনারা দীক্ষার পর থেকে অবশ্যই ব্যবহার করুন ঠিক এইভাবেই। যখনই নাম করতে বসবেন, সামনে ঠাকুরের এই ছবিটিকে দু চোখের সামনে রাখবেন। যখন আপনারা নাম করবেন, যখন আপনারা চক্র ছবির সামনে বসবেন, বেশ এক দৃষ্টি ছবিটির দিকে তাকিয়ে থাকবেন। আস্তে আস্তে চোখে জ্বালা যখন ভাব হবে, চোখ বুজে চোখ বুজে দেবেন। চোখ বুজে দেওয়ার পর কিছুক্ষণ পর আপনারা দেখতে পাবেন যে চক্র ছবির মাঝের অংশটা ঠিক আজ্ঞা ঠিক আজ্ঞাচক্রে আসছে এবং কিছুক্ষণ সেটা থাকছে, আবার মিলিয়ে যাচ্ছে, কিছুক্ষণ থাকছে, আবার অন্ধকারে মিলিয়ে যাচ্ছে। এরকম আসা যাওয়া আসা যাওয়া আনাগোনা করতে করতে একবার ঠিক স্ট্যান্ড হবে। তখন আপনি আপনার সব সমস্যার কথা নিবেদন করবেন, একদম এর যে উত্তর আপনি সহজেই পাবেন। এইভাবে চক্র ছবিটি আপনার সমস্ত সমস্যার সমাধান করবে। আচ্ছা, এরপর আমরা যে কথাটা আলোচনা করেছিলাম প্রথম অবস্থায় যে ঘুম, ঘুমের জন্য ঠাকুর কি খেতে বললেন। একবার মানে এটা আলোচনা করা আছে দীপরক্ষীর প্রথম খণ্ডে। ঠাকুরকে বলছেন যে আমার স্ত্রী তিন বছর যাবৎ ঘুমই হয় না। এক দাদা বলছেন কি করব। শ্রী শ্রী ঠাকুর বলছেন অশ্বগন্ধার মূল শুকিয়ে গুঁড়ো করে ভালো গাওয়া ঘি ও চিনি মিশিয়ে সিকি পরিমাণ করে প্রতিদিন খাইও। রাতে শোবার সময় একবার করে খেলেই হবে, আর সাথে সাথে ভালো করে ভগবানের নাম টাম করা লাগে। এই করলে নাকি খুব ভালো ঘুম হয়। অশ্বগন্ধের যে মূল সেটা শুকিয়ে গুঁড়ো করে ভালো গাওয়া ঘি ও চিনি মিশিয়ে সিকি পরিমাণ করে প্রতিদিন খাওয়ার কথা ঠাকুর এখানে বলেছেন। এরকমভাবে আপনারা চলুন। চক্রপট সম্পর্কে সমস্ত কথা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করলাম। এটা কোনো ঋত্বিক দেবতার কাছ থেকে জানা নয়, এটা কোনো শিক্ষা নয়, এটা হচ্ছে আমি আমার অনুভবের মধ্যে যেভাবে চক্রপট থেকে সমাধান বের করি তাই আমি আপনাদের সামনে এ কথাগুলো বললাম। তো আপনারা অবশ্যই এটা করে দেখেন, খুব ভালো ফল হবে। এবং এইভাবেই আমরা আমাদের ঠাকুরকে সমস্ত কথা জানিয়ে, সমস্ত কাজের জানিয়ে আমরা নির্দেশ পেয়ে আমরা কাজ করতে পারবো। আজ প্রসঙ্গ এই পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু।